ভালো থাকলেই ভাই ভালো থাকবে, অবশ্যই ভালো থাকবে। আর কোনো অসুবিধা হলে অবশ্যই দিদিকে এসে বলবে। আমি জানি যে আমার ভাইরা এসে বলবে, দিদি আমার এই সমস্যা হচ্ছে, দুঃখ কষ্ট হলে দিদিকে বলবে, সেটা আমি বিশ্বাস করি।
নে, হয়ে গেছে।
ইন্ডিয়ার রাজুদাকে চেনো? পরোটা বিক্রি করে?
হ্যাঁ।
কেন ভাই?
ভাইরাল রাজুদার।
তোমার মারের দরকার, বুঝেছো তো? একজন তো লাইভ করছে না, তাহলে ভাই ভালো থাকবে কি করে? তোমার শুধু মারের দরকার, মার, বুঝলে তো? বললাম যে মারের দরকার। তোমার শুধু বারে বারে বারণ করেছি, বারে বারে বলেছি, আবার এদিকে বলবে না কোনো কিছু না, ও লাইভ করলেই বা কি না করলেই বা কি, আমার কোনো সমস্যা নেই, আবার তুমি সেই কথাটা বলছো। ঠিক আছে চলে আসো, কবে আসবে বলবে, আমিও যাব। ভাই দুই ভাই বোনে একসাথে পরোটা খেয়ে নেব। হ্যাঁ ফেমাস, জানি ভাই। কান্নার কিছু নেই, তোমার এগুলো সব বদমাইশি। এদিকে ওর নামের কথা জিজ্ঞাসা করবে, আর যদি আমি জিজ্ঞাসা করি তখন বলবে না তো কিছু না তো কিছু না তো, ওই পাশে পাড়াতে। তোমার শুধু মারের দরকার। আমি এর আগেই বারণ করেছি যে ওর কথা একদম বলবে না। আর কে বলেছে লাইভ করে না? আমার কাছে তো ওর নোটিফিকেশন আসে, ও তো লাইভ করে। ওখান থেকে তোমাদের বাসা কত দূর? 8 ঘন্টা বাসে গেলে, আর ট্রেনে গেলে ওদিকে হচ্ছে 2 ঘন্টা, এদিকে 2 ঘন্টা, 4 ঘন্টার রাস্তা। তুমি বলবে যাবো তাও। এই তো ডায়লগটা শুরু হয়ে গেল, কে লাইভ করলো কি লাইভ করলো না, আমার কি যায় আসে তাতে। হ্যাঁ এই তো ডায়লগটা শুরু হয়ে গেল এক্ষুনি। ওই যে কমেন্ট দেখলাম, আবার তার মধ্যে এক্ষুনি কথা পাল্টে গেল। বললাম না তোমার মারের দরকার। আমি কিছুই বুঝি না। আমি যাব, বেশি দেরি নেই আর। ঠিক আছে বলো ভাই, যাব, ঠিক আছে? আমার রাতুল ভাইকে দেখতে যাব। শুধু লাইভেই, এই লাইভেই কথা বলি, কোনোদিনও সামনাসামনি দেখিনি। যাব, সবাইকে ডেকে নিয়ে আসবো, ঠিক আছে? রাতুল ভাইকে দেখা করার জন্য লক্ষ্মী দিদিকে, তারপরে কল্পনা দিদিকে, সুপর্ণা দিদিকে ডেকে নিয়ে আসবো।
আবার দাঁত বার করছে, অসভ্য বাঁদর একখানা। এত বলি, এত বলি, তাও যদি একটুও কিছু মনে হয়, আমি তো পাগল, তাই না দিদি? কি বলবো, বললাম না, থাক, আর কিছু বলবো না আমি।
নিজেই বলছে।
এত বলি, আমি কম বলি? তাও যদি একটুও লজ্জা হয়। সিরিয়াস বলছি কিন্তু। আমিও সিরিয়াস বলছি একদম। আমি এসব ইয়ার্কি করছি না, আমি সিরিয়াস, একদম সিরিয়াস আমি। বলো, আমিও যাব। তারা একটু হেসে নি। এই তোমরা কি যাবে নাকি আমি বেরিয়ে যাচ্ছি কেটে, ঠিক আছে? পচা ভাই বলছে বাংলাদেশে বেড়াতে আসেন দিদি ভাই, ভালো লাগবে আপনার। আমার খুব শখ একবার বাংলাদেশে যাওয়ার, বাংলাদেশের রাস্তা, দোকান পাশার, তোমাদের পরিবেশটা আমার দেখার খুব শখ। হঠাৎ হঠাৎ করে যদি মরে যায়, আমার জীবনে শুধু এটাই দুঃখ থেকে যাবে যে আমি বাংলাদেশ যেতে পারলাম না। আমার খুব শখ বাংলাদেশে যখন কারোর লাইভ, আগে যখন লাইভ করতাম, আমি লাইভেও যেতাম, যারা বাংলাদেশে লাইভ করতো, আমাকে একটু দেখাও না তোমাদের রাস্তাঘাটগুলো, লোকজন যাচ্ছে কেমন, একটু দেখাও না, পাশ দিয়ে দোকান।